রাতের আগের রাত ধরে নিয়ে গেছেন, এখনো তাদের কোনো খোঁজ নেই। এটা কোন রাষ্ট্র যে রাষ্ট্রের কাছে এদেশের জনগণ নিরাপদ নয়? যারা দেশকে এভাবে শেষ করে দেওয়ার জন্যে বসেছেন, আজকে দেশের রিজার্ভ নাই, দেশে আইন বলতে নাই, আমাদের বাক স্বাধীনতা নাই, কথা বলার অধিকার নাই। সুতরাং আমাদেরকে আরেকটা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। এই লড়াই হবে দেশের জনগণকে স্বাধীন করার জন্যে, আমাদের বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্যে, আমাদের আইনের অধিকার, সাংবিধানিক অধিকার ফিরিয়ে আনার জন্যে। সুতরাং এই লড়াইয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, দেশ ধ্বংস হবে, আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এদেশের রাজনীতিবিদরা সামনে আগামী দিনে রাজনীতি করতে পারবেন কিনা যথেষ্ট সন্দেহ আছে। সুতরাং আমরা সবাই মিলে আজকে ঐক্যবদ্ধ হই। শুধু আলোচনার টেবিলে ঐক্যবদ্ধ হলে হবে না, আমাদেরকে সুচিন্তিতভাবে পরিকল্পিত উপায়ে রাজনৈতিক ঐক্য সৃষ্টি করতে হবে। আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করুন। এনডিএম এর আজকের এই আলোচনা আয়োজনকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
অনেক ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বর্তমান সময়।